স্বাগতম সবাইকে। আজকে আমরা আলোচনা করব আমের প্রধান রোগসমূহ এবং সেগুলো প্রতিকার নিয়ে। আম বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ফল, কিন্তু পোকামাকড় ও রোগবালাইয়ের আক্রমণে আম উৎপাদনে বড় বাধা। তাই আমের রোগ চেনা এবং সেগুলো নিয়ন্ত্রণ করা প্রতিটি চাষের জন্য অত্যন্ত জরুরি। আজ আমরা প্রথমে কথা বলবো অ্যানথ্রাকনোজ নিয়ে। এটি আমের সবচেয়ে ক্ষতিকর রোগগুলোর মধ্যে একটি। এই রোগটি কলেট্রোটিচাম গ্লোস্পোরিডেস নামক ছত্রাকের কারণে হয়ে থাকে। অ্যানথ্রাকনোজ আম গাছের কচি পাতা, মুকুল, কুড়ি এবং ফলকে আক্রমণ করতে পারে। রোগের লক্ষণগুলো কি? পাতায় অসম আকৃতির ধূসর বাদামি বা কালো দাগ দেখা যায়। এই দাগগুলো একত্রিত হয়ে বড় দাগ তৈরি করতে পারে। আক্রান্ত পাতা ঝরে পড়ে এবং গাছ দুর্বল হয়ে যায়। মুকুল বা ফুল আক্রান্ত হলে কালো দাগ দেখা যায় এবং ফল ধারণে ব্যাহত হয়। ছোট আমে আক্রান্ত হলে আমের গায়ে কালো দাগ দেখা যায় এবং আম ঝরে পড়ে। বাড়ন্ত আমে রোগের জীবাণু সুপ্ত অবস্থায় থাকে, কিন্তু আম পাকা শুরু করলে জীবাণু সক্রিয় হয়ে ওঠে এবং পাকা আমে ধূসর বাদামি বা কালো রঙের দাগ সৃষ্টি করতে পারে। এই রোগের বিস্তার কিভাবে হয়? গাছের আক্রান্ত ডাল বা নিচে পড়ে থাকা পাতায় জীবাণু দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। অনুকূল আবহাওয়ায়, বিশেষ করে বৃষ্টি বা মেঘলা আকাশে ছত্রাকের বীজকণা বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং গাছের বিভিন্ন অংশে আক্রমণ করে। এখন আমরা আলোচনা করব এই রোগের প্রতিকার সম্পর্কে। প্রতিকারমূলক ব্যবস্থা নিলে এই রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রথমত, প্রতি বছর ফল সংগ্রহের পর রোগাক্রান্ত বা মরা ডালপালা ছাঁটাই করে পুড়িয়ে ফেলতে হবে। এতে জীবাণুর বিস্তার রোধ করা যায়। দ্বিতীয়ত, গাছের নিচে পড়ে থাকা রোগাক্রান্ত ঝরা পাতা বা ঝরে পড়া আম সংগ্রহ করে পুড়িয়ে ফেলতে হবে বা মাটি চাপা দিতে হবে। এতে জীবাণু ছড়ানোর সম্ভাবনা কমে যায়। তৃতীয়ত, মুকুলে রোগের আক্রমণ প্রতিহত করতে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে। মুকুল 10 থেকে 15 সেন্টিমিটার হলে প্রথম স্প্রে এবং আম মটর দানার মতো হলে দ্বিতীয়বার স্প্রে করতে হবে। এতে কচি আমে আক্রমণ প্রতিহত হবে এবং আম ঝরে পড়া কমবে। বাড়ন্ত আমকে রোগমুক্ত রাখতে সংগ্রহের 15 থেকে 20 দিন পূর্বে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে অথবা কার্বনডিজম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে 15 দিন ব্যবধানে 3 থেকে 4 বার স্প্রে করুন। আম সংগ্রহ করার পর 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গরম পানিতে 5 মিনিট ডুবিয়ে রাখুন। এরপর শুকিয়ে গুদামজাত করুন। এতে রোগমুক্ত হবে এবং সংরক্ষণ ক্ষমতা বাড়বে। তবে পোকা বা আঘাতপ্রাপ্ত আম গরম পানিতে ডোবানো উচিত নয়। সঠিক পরিচর্যা ও সময়মতো প্রতিকারমূলক ব্যবস্থা নিলে অ্যানথ্রাকনোজ রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব। এতে আমের উৎপাদন বাড়বে এবং চাষিরা লাভবান হবে। আমের অন্যান্য রোগ ও প্রতিকার নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।